হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাতলা মাছের কালিয়া তো অনেকেই খেয়েছি, কিন্তু রুই মাছের কালিয়া কি কখনো ট্রাই করেছেন? আজ আমি প্রথমবার এভাবে রুই মাছের কালিয়া রান্না করেছি। আলহামদুলিল্লাহ, এটা খেতে এতটা মজা হয়েছিল যে বাসার কেউ বুঝতেই পারেনি এটা কাতলা মাছ নাকি রুই মাছ। রুই মাছের এই কালিয়া অথবা কাতলা মাছের কালিয়া গরম ভাত কিংবা পোলাওয়ের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা এখনও এই কালিয়া রেসিপিটি ট্রাই করেননি, আশা করি আপনারা আজকের রেসিপিটি পুরোটা দেখে অবশ্যই ট্রাই করবেন। তো দেখেন এখানে কালিয়ার কালারটা কতটা সুন্দর হয়েছে, একদম লাল টকটকে। আজকের কালিয়াটা আমি একটু ঝাল ঝাল করে তৈরি করেছি। তো ভিউয়ার্স, রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে পুরো রেসিপিটা কন্টিনিউ করবেন, স্কিপ করবেন না, আপনাদের বেশ ভালো লাগবে, কথা দিচ্ছি। তো চলুন মূল রেসিপিটা শুরু করি। তো আমি এখানে বেশ বড় সাইজের একটা রুই মাছের লেজের পাশের অংশটা এভাবে বড় বড় টুকরো করে নিয়েছি। মাছের টুকরোগুলো কিন্তু আমি বেশ মোটা মোটা করেছি এবং মাছগুলো কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, এক চা চামচ মরিচের গুঁড়ো এবং এক চা চামচ হলুদের গুঁড়ো। সবগুলো উপকরণের সাথে আমি মাছটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিব হাত দিয়ে। ম্যারিনেট করার সময় খেয়াল রাখবো যাতে করে মশলাটা মাছের পুরোটা অংশে খুব ভালোভাবে লেগে যায়। আর মাছটাকে ম্যারিনেট করে আমি ঠিক দশ মিনিট রেস্টে রেখে দিব, এতে করে খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। তো দশ মিনিট পরে এখন আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা পাত্রে আমি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। অবশ্যই খেয়াল রাখবেন, কাতলা মাছ বা রুই মাছ যে কোনো মাছের কালিয়া করতেই কিন্তু এখানে সরিষার তেলটা ব্যবহার করবেন। তো তেলটা হালকা গরম করে নিয়ে এখন এখানে আমি ম্যারিনেট করা মাছের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপরে আমি মাছটাকে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিব। একটা পাশ ভেজে নিতে আমার তিন মিনিটের মতো সময় লেগেছে। মাছটা কিন্তু আমি খুব হালকা করেও ভাজছি না, আবার একদম কড়াও করছি না। একটা গোল্ডেন কালার আসা পর্যন্ত মাছটাকে আমি ভেজে নিব। তো আপনারা দেখেই বুঝতে পারবেন মাছ আমি কতটুকু ভেজেছি। দেখেন মাছ কিন্তু এপাশ ওপাশ একই কালার করে ভেজে নিয়েছি। তো এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নেওয়ার পরে কড়াইতে যে তেলটা আছে সেই তেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা এভাবে টুকরো করে দিচ্ছি, দুই টুকরো দারচিনি, আর এখানে দিচ্ছি ছোট একটা জয়ত্রীর ফুল।
একটা স্টার মশলার ছোট দুইটা ফুল, দিচ্ছি দুইটা লবঙ্গ, আর এখানে দিচ্ছি দুইটা এলাচ। এলাচের মুখটা ফাটিয়ে দিয়েছি। আমি কিন্তু আমার মাছের পরিমাণ অনুযায়ী এখানে মশলাটা ব্যবহার করেছি। যদি কেউ মাছটা বাড়িয়ে দেন অথবা কমিয়ে নেন তাহলে কিন্তু মশলাটা বাড়িয়ে কমিয়ে দিতে হবে। আর এখানে আমার মাছের টুকরোগুলোতে প্রায় চারশো থেকে সাড়ে চারশো গ্রাম ওজন ছিল, সেই অনুযায়ী আমি মশলাটা এখানে দিয়ে দিয়েছি। মশলাটা কিছুক্ষণ ফোড়ন দিয়ে তারপরে এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একদম বেরেস্তা করে ভেজে নিব। তো এখানে আমার পেঁয়াজটা খুব সুন্দর করে বেরেস্তা করা হয়ে গিয়েছে। আজকের রান্নাতে আমি দুই ধরনের পেঁয়াজ ব্যবহার করব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে পানি, যাতে করে পরবর্তীতে যে গুঁড়া মশলাটা ব্যবহার করব সেটা পুড়ে না যায়। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি উঁচু করে এক চা চামচ লাল মরিচের গুঁড়ো। আগেই বলেছি আজকের রান্নাটা আমি একটু ঝাল করে করছি, আপনারা চাইলে এখানে ঝালের পরিমাণটা কমিয়ে দিতে পারেন। এখন এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ জিরার গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু মাছ ভাজার সময় লবণ ব্যবহার করেছি তাই লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা এক টেবিল চামচের চেয়ে একটু বেশি। আমি কিন্তু এখানে আদা এবং রসুন বাটা সমান সমান ব্যবহার করেছি। তারপরে মশলাটা আমি কষিয়ে নিব একদম মশলা থেকে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। যখন তেল এবং মশলা আলাদা হয়ে যাবে তখন বুঝে নিব যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টক দই। টক দইটা আগে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। টক দইটা দেওয়ার পরেও মশলাটা আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না টক দইয়ের পানিটা শুকিয়ে যায়। তো দেখেন এখানে কিন্তু আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। আপনারা যদি চান তবে এখানে টমেটোটা পিউরি করে নিতে পারেন অথবা এখানে টমেটো সসও ব্যবহার করতে পারেন। আরেকটা কথা, টমেটো এবং টক দই কখনোই একসাথে ব্যবহার করবেন না। আগে টক দই দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে তারপরে টমেটো ব্যবহার করবেন। তো আজকে রান্নাতে যেহেতু টমেটো একদম গলিয়ে নিব তাই আমি ঢেকে তারপরে দুই মিনিটের মতো এখানে রান্না করে নিয়েছি। দেখেন দুই মিনিটের মধ্যেই টমেটোটা খুব ভালোভাবে গলে গিয়েছে। তো এখন আমি ঢাকনা ছাড়াই এই মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না টমেটোর পানিটা একদম শুকিয়ে যায়। টমেটোর পানি একদম শুকিয়ে গেলে তারপরে এখানে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। বলক চলে এলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের টুকরোগুলো। তো ভিউয়ার্স, আজ কিন্তু আমি এখানে আমার মাছের পরিমাণ অনুযায়ী সবগুলো মশলা ব্যবহার করেছি। আপনারা যদি মাছ বাড়িয়ে নেন অথবা কমিয়ে নেন তাহলে কিন্তু অবশ্যই মশলার পরিমাণটা সেই অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নেবেন। তো সবগুলো মাছের টুকরো দিয়ে তারপরে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ঢেকে আমি রান্না করব ঠিক দশ মিনিট।
দশ মিনিট পরে দেখেন এখানে কিন্তু আমার রান্নাটা এইট্টি পারসেন্টের মতো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি ভেঙে অথবা ফালি করে দিইনি, আস্ত ব্যবহার করেছি। আপনারা চাইলে ভেঙে দিতে পারেন, সেক্ষেত্রে ঝালের পরিমাণ আরও কিছুটা বাড়বে। তো এখন পছন্দ মতো গ্রেভিটা ঘন হয়ে আসা পর্যন্ত আমি রান্না করে নিব। তো দেখেন এখানে আমার রান্নাটা একদম কমপ্লিট। তো ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই কালারটা দেখেই বুঝতে পারছেন মাছের কালিয়াটা কতটা লোভনীয় হয়েছিল। তো রিকোয়েস্ট থাকবে আপনারা ঠিক একই প্রসেসে রান্না করে খাবেন। তো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ। আর যারা প্রথমবার আমার রেসিপিটি দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।